ধ্যান করতে হয় কার? শ্রীশ্রীঠাকুর বললেন, যার তার ধ্যান করতে নেই, কারণ তাতে ধ্যানের মধ্যে যদি কোনো ইমপারফেকশন, অপূর্ণতা বা আনসলভড not, অসমাহিত গ্রন্থি থাকে, তবে তা ধ্যানীর মধ্যে ট্রান্সমিটেড, সঞ্চারিত হয়ে যেতে পারে। উপর থেকে যিনি পারফেকশনের, পূর্ণতার তকমা নিয়ে আসেন, তিনিই ধ্যেয়, কারণ he is the best, highest and best guide and God to human evolution. তিনি হলেন মানব বিবর্তনের সর্বোচ্চ ও সর্বশ্রেষ্ঠ পরিচালক ও অনুপ্রেরক। পুরুষোত্তমই ইষ্ট, পুরুষোত্তমই ধ্যেয়। তার অন্তর্ধানের পরও তিনিই মানুষের ইষ্ট ও ধ্যেয় হয়ে থাকেন, যতদিন পর্যন্ত তার পুনরাবির্ভাব না ঘটে। তার অনুগামীদের কাজ হলো তাকেই লোক সমক্ষে তুলে ধরা। মানুষের প্রাপ্তব্য হলেন ঈশ্বর বা পুরুষোত্তমই হলেন রক্ত মাংস সংকুল আমার ঈশ্বর। আবার পুরুষোত্তমকে নিজ জীবন দিয়ে যিনি যতখানি অবিকৃতভাবে ধারণ, বহন, প্রতিষ্ঠা ও প্রকাশ করেন, যার চরিত্র ব্যক্তিত্ব যতখানি ইষ্টানুরাগ সন্দীপী, তিনি ততখানি পূজনীয় মানুষের কাছে।